মাটি বাড়ি।
আসসালামু আলাইকুম। গুজবে বাঙালি আমরা কিন্তু ভাই, গুজবটা আর কিছু পারি না না পারি, হ্যাঁ গুজবটা কিন্তু ছড়াতে পারে। সেটা হচ্ছে মোস্তাফিজকে নিয়ে অলরেডি গুজবে সয়লাব পুরো ফেসবুক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া পুরো। আমাদের ওখানে একটা মানুষ আছে, হ্যাঁ, ওই এমন একটা মানুষ, যদি আপনি যদি পড়ে যান, যদি বা অ্যাক্সিডেন্ট করেন কোথাও, যদি দেখে যে অ্যাক্সিডেন্ট করছেন আপনি, ও আপনি যদি পায়ের অল্প একটু ছিলে যায়, ও বাড়িতে আসে, গ্রামে আসে, বলে ওরে আল্লাহ পা ভাঙ্গে একদম ঝুলতিছে ভাই, এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এরকম ভাবে গুজব কিন্তু এরকম ভাবে ছড়ে পড়ে। তো বাংলাদেশে কালকে থেকে সোশ্যাল মিডিয়াতে দুবাই ক্যাপিটালসে mustafizur rahman খেলবে নাকি, এটার আসলে কন্ডিশন কি, বিভিন্ন পেজ থেকে দেখলাম। আমি যথেষ্ট চেষ্টা করলাম, আসলে আমি তো আর সরাসরি ওরকম ভাবে নিউজ পাবো না, তবে চেষ্টা করছি যতটুকু পারি অনলাইন থেকে শুরু করে দুবাই ক্যাপিটালের যে ফ্যান বেস পেজ আছে সেখান থেকে বলেন আপনি, তারপরে আইপিএল এর যে দুবাই যে আপনি ক্যাপিটাল যে যেখানে দিল্লি ক্যাপিটাল আছে সেখান থেকে টোটালি অনলাইনে ক্রোম ব্রাউজার সবকিছু ঘাটাঘাটি করে যে জিনিসটা বললাম যে মোস্তাফিজের সাথে এখন পর্যন্ত ফোনে আলাপও হয় নাই, এখন পর্যন্ত ফোনও দেয় নাই, এখন পর্যন্ত তার সাথে কন্ট্যাক্টও হয় নাই, যোগাযোগও হয় নাই। রিসেন্ট এই নিউজটা কালকে পর্যন্ত। এখন এই ভিডিও করার পরে বা ভিডিও ছাড়ার পরে হয়তো বা এরকম কথা হচ্ছে যে শ্রীলঙ্কার সফরটা শেষে মোস্তাফিজের কন্ডিশন কি থাকে, কোনো কিছু নিয়ে ব্যস্ত বা ইনজুরি যদি মুক্ত থাকে, তাহলে মোস্তাফিজকে দুবাই ক্যাপিটালে খেলানোর সম্ভাবনা একটা প্রক্রিয়া, জাস্ট একটা কথাবার্তা এরকম বলছে যে মোস্তাফিজের বিষয়ে, তবে তার সাথে যে যোগাযোগ করছে বা এরকম ভাবে এরকম না, জাস্ট একটা মানুষের ধারণা, মানুষের একটা যে বিশ্লেষণ যে সে দিল্লি ক্যাপিটালে ভালো করেছে, যেহেতু দিল্লি ক্যাপিটালের যে অংশ মালিকানাধীন টিম হচ্ছে যে দুবাই ক্যাপিটাল, সো সেই হিসেবে মোস্তাফিজকে নেওয়ার সম্ভাবনা আছে ভাই। এখন পর্যন্ত এরকম কোনো কিছু না, তবে আজকে বা কালকের মধ্যে ভালো একটা রেজাল্ট চলে আসবে, কারণ টি20 আছে সামনে, মোস্তাফিজের খেলা দেখবে সেখান থেকে অবশ্যই। আর দ্বিতীয় কথা, যে কন্ডিশনে খেলা, মোস্তাফিজকে নেওয়ার সম্ভাবনা কেন যাচ্ছে, এই নিউজটা কেন ছড়ে পড়ছে, এই কারণে যে পিচগুলোতে খেলা হবে যেখানে ILT20, সে পিচগুলো অনেক স্লো এবং অনেক সুইং ওখানে কাজ করে, বলটা সুইং করে প্রচন্ড, কাটারগুলো খুব ভালো কাজ করে, যার জন্য কিন্তু অনেক সম্ভাবনা আছে মোস্তাফিজকে নেওয়া। এখনো শিওর না, তবে নিতে পারে। আমারও একটা ব্যক্তিগত মতামত থেকে আমি যদি বলি যে যেহেতু দিল্লিতে ভালো করেছে সে, সো দিল্লিকে লাড্ডু খাইছে, তো খাওয়ার পরে যেহেতু ভালো করেছে, দেখছে যে স্বাদ আছে, মিষ্টি আছে, সেজন্য দুবাই ক্যাপিটাল নেওয়ার সম্ভাবনা আছে। আর নেওয়ার একটা কারণ হচ্ছে যে সে সময় বাংলাদেশের খেলা একটু মোস্তাফিজের সফর বাদ, যেহেতু মোস্তাফিজ টেস্ট খেলে না, তো সে সময়টা মোস্তাফিজ ফাঁকা আছে, এই কারণে নেওয়ার সম্ভাবনা মোটামুটি 80% শিওর আছে। তবে এখন পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। এটা হলো মোস্তাফিজের বিষয়ে অরিজিনাল নিউজ, যেটা আমি চেষ্টা করেছি নিজের থেকে যতটুকু পারি তুলে ধরার জন্য। অবশ্যই যদি মোস্তাফিজকে নেয় অবশ্যই দেখতে পাবেন সোশ্যাল মিডিয়া এবং টোটালে দেখতে পাবেন, তবে এখন পর্যন্ত এরকম কোনো নিউজ নেই। দেখা যাক মুস্তাফিজ দলে চান্স পাক, ভালো করুক, এই কামনাই করবো। কারণ মোস্তাফিজ এমন একজন ক্রিকেটার যে সবচেয়ে বেশি কিন্তু আইপিএল খেলা ক্রিকেটার, এবং বিদেশি লিগগুলোতে সাকিব আল হাসানের পরে কিন্তু মোস্তাফিজই বেশি খেলে থাকে বর্তমানে। ভালো থাকুন।